দৌলতপুর পশ্চিমের মাঠের অসাধারণ সুন্দর একটি দৌড় নিয়ে চলে আসলাম। এখানে যে তিনটি ঘোড়া অংশগ্রহণ করেছে, কামরান পাশা, দৌলত বাদশা এবং টাইগার ঘোড়া। দেখা যাক এই তিনটি ঘোড়ার মধ্যে শেষ পর্যন্ত কোন ঘোড়াটি বিজয় অর্জন করে। হাড্ডাহাড্ডি একটি প্রতিযোগিতা আমরা দেখতে পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি টাইগার ঘোড়াটি এগিয়ে আছে, মধ্যখানে আছে দৌলত বাদশা আর তার পিছনে আছে কামরান পাশা। দেখা যাক ভিউয়ার, শেষ পর্যন্ত টাইগার না দৌলত বাদশা না কামরান পাশা, কোন ঘোড়াটি বিজয় অর্জন করে। আমরা এখনো দেখতে পাচ্ছি টাইগার ঘোড়াটি এগিয়ে আছে, মধ্যখানে আছে দৌলত বাদশা আর তার পিছনে আছে কামরান পাশা। দেখা যাক হাড্ডাহাড্ডি এই প্রতিযোগিতার মধ্য দিয়ে কোন ঘোড়াটি শেষ পর্যন্ত বিজয় অর্জন করে এবং শেষ পর্যন্ত কোন ঘোড়াটির ক্যাপাসিটি কতটুকু দেখাতে পারে এবং কোন ঘোড়াটি শেষমেশ বিজয়ের শেষ হাসি হাসে। আমরা এখনো দেখতে পাচ্ছি টাইগার ঘোড়াটি এগিয়ে আছে, মধ্যখানে দৌলত বাদশা আর কামরান পাশা পিছন থেকে চেষ্টা চালাচ্ছে। দেখা যাক শেষ পর্যন্ত শেষ চক্করে কোন ঘোড়াটি বিজয়ের শেষ হাসি হাসে। আমরা এখনো দেখতে পাচ্ছি স্পষ্ট এগিয়ে আছে টাইগার ঘোড়াটি, দৌলত বাদশা ঘোড়াটি মধ্যখানে আর কামরান পাশা ঘোড়াটি অনেকটাই পিছনে পড়ে আছে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয় এবং কোন ঘোড়াটি শেষ পর্যন্ত বিজয় অর্জন করে। অনেকটাই এগিয়ে আছে, অনেকটাই এগিয়ে আছে টাইগার ঘোড়া আর মধ্যখানে আছে দৌলত বাদশা। দেখা যাক, দেখা যাক শেষ পর্যন্ত কোন ঘোড়াটি বিজয় অর্জন করে। কামরান পাশা এবং দৌলত বাদশা পিছন থেকে নতুন কোনো খেলা দেখিয়ে, নতুন কোনো কারিশমা দেখিয়ে বিজয় অর্জন করতে পারে কিনা, না শেষ পর্যন্ত টাইগার ঘোড়াটি তার জায়গা ধরে রেখে বিজয় অর্জন করে। দেখা যাক, দেখা যাক শেষ পর্যন্ত কি হয় হাড্ডাহাড্ডি এই প্রতিযোগিতার মধ্য দিয়ে। দেখা যাক এখনো এগিয়ে আছে টাইগার ঘোড়াটি, দৌলত বাদশা ডান দিকে উঠে যাওয়ার চেষ্টা চালাচ্ছে। দেখা যাক শেষ চক্করে কি হয়, ফাইনাল চক্করে দেখা যাক কি হয়। দৌলত বাদশা টাইগারকে ধরতে পারে কিনা। কামরান পাশা ঘোড়াটি অনেকটাই পিছনে পড়ে গেল। দেখা যাক শেষ পর্যন্ত টাইগার ঘোড়াটি তার জায়গা ধরে রেখে বিজয় অর্জন করতে পারে কিনা, না দৌলত বাদশা পিছন থেকে টাইগারকে অতিক্রম করে বিজয় অর্জন করে। দেখা যাক, দেখা যাক ভিউয়ার। তো ভিউয়ার, এখনো যারা আমাদের ইউটিউব চ্যানেল Bajar TV subscribe করেননি, সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা টিকটক থেকে দেখছেন আমাদের টিকটক আইডিটি ফলো করে নেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের ফেসবুক পেজটি ফলো করে নেবেন। আমরা দেখতে পাচ্ছি হাড্ডাহাড্ডি একটি প্রতিযোগিতা, দৌলত পাশা পিছন থেকে চেষ্টা চালাচ্ছে। দেখা যাক টাইগারকে ধরে বিজয় অর্জন করতে পারে কিনা, না শেষ পর্যন্ত টাইগার তার জায়গা ধরে রেখে বিজয় অর্জন করে। এই তো ভিউয়ার, আমরা দেখতে পাচ্ছি সময় শেষ, সময় শেষ। দেখা যাক দৌলত বাদশা পিছন থেকে বিজয় অর্জন করলো এবং টাইগার ঘোড়াটি দ্বিতীয় স্থান অর্জন করলো।
দৌলত পাশা ঘোড়াটি প্রথম স্থান দখল করেছে, দ্বিতীয় স্থান দখল করেছে টাইগার, আর মাঠের বাইরে একটু চলে গেছে কামরান বাদশা।